আজকে আমি সারাদিন শুধু কালো খাবার খাবো, তাও আবার এই কালো ড্রেসের সঙ্গে। তো বন্ধুরা, দিনটি শুরু করব কালো চা দিয়ে, কারণ ভিডিওকে এঙ্গেজিং করতে এবং আমাকে এনার্জেটিক করতে খেতে হবে কালো চা। চলো তো বন্ধুরা, পেয়ে গেলাম এই কালো চা, দেখতেই পাচ্ছ লাল কিন্তু না, একদম কালো। এখন ট্রাই করব। তো স্বাস্থ্যের জন্য এই কালো চা বেস্ট, এটাই খাবো। বললাম যে দোকানের মধ্যে কালো খাবার কি হবে কোনো?
কালো কেক হবে শুধু কালো।
দিয়ে দাও, দিয়ে দাও। উনি বললো যে এটা একদম কালো হবে, তো খুলে দেখা যাক। তো ভাই এটা দেখতে বেশ প্রিমিয়াম লাগছে, আর দেখতে পাচ্ছেন এখানে লাভ সার্কেল দেওয়া আছে, তো মনে হচ্ছে খুব সুন্দর লাগবে খেতে। ট্রাই করি, পুরো একদম ওয়া ভাই। আবারও বলছি, এই কেকটি পুরো সুস্বাদু, তোমরা ট্রাই করতে পারো। নাম হচ্ছে লাভ বাইট। আমরা ট্রাই করবো ভিডিওর সঙ্গে সঙ্গে আমরা প্রাইসকে হাই রাখার। বন্ধুরা, বর্তমানে আমি ভিডিওর সবচেয়ে লোয়েস্ট খাবারটি খাবো। আমি মুখের স্বাদ এবং মুখের চাহিদা অনুযায়ী খাবারগুলো টেস্ট করছি। পেয়ে গেলাম কালো চকলেট, এখন এটাকে খাবো। তো চকলেটটা খাওয়ার পর মুখটা বেশ ঝাল ঝাল লাগছে। তো গাইস, এখন বাজে দুপুর বারোটা, দেখতে পাচ্ছেন যে রোদ। এটা আমাদের হয়তো চতুর্থ খাবার এখন। তো বন্ধুরা, কালো মিষ্টি নিয়ে নিয়েছি, বেশ ভালোই। ছোট বড় সব খাবার প্রায় খাওয়া শেষ, কিন্তু আমি চেষ্টা করছি আরো দোকানের মধ্যে কালো খাবার খোঁজার। এবং তো আমি এখন এই দোকান থেকে নেব খেজুর। অন্যান্য খেজুর দেখতে সাধারণত লাল হয়, কিন্তু এটা দেখতে বেশ কালো লাগছে। তো পরিষ্কার ভিতর থেকে একটা আনতেছে, আমি ওটাই নেব। তো এটা বেশ পরিষ্কার, এটা এখন পেয়ে গেলাম। তো এটার দাম হচ্ছে তিরিশ টাকা। যেমন কথায় আছে, এক নারীতে আসক্ত এক পুরুষে আসক্ত, আর আমি আজকে এক খাবারে আসক্ত, সেটা হচ্ছে কালো খাবার। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম মুখের স্বাদ এবং সময় অনুযায়ী আমরা খাবার খাবো। তো এখন আমি স্প্রাইটের দোকানে যাব, সেখান থেকে এনার্জি ড্রিঙ্ক নেব, এনার্জি ড্রিঙ্ক না স্প্রাইট নেব, এবং এই প্রচণ্ড গরমের মধ্যেই সেটাই খাওয়া বেস্ট হবে। তো আমরা এখানে চাইলাম ক্যাম্পাকোলা। ক্যাম্পাকোলা যেহেতু ভিতরে কালো পাওয়া যায়, তো এখানে ক্যাম্পাকোলা নেই। এটা হচ্ছে কি
চকোবার
প্রাইস কত এটা
কুড়ি টাকা।
প্রাইস? এটা এমন হওয়ার কারণটা কি?
দুর্গাপূজা চলে আসছে না, দুর্গাপূজা চলে আসার জন্য এই লাইন ডাউন দিয়ে লাইনের কাজ চলছিল, তো দুই দিন কারেন্ট ছিল না। দুই দিন কারেন্ট না থাকাতে কিছু কিছু আইসক্রিমের অবস্থা এরকম হয়ে গেছে, শেপটা আর কি ইসে হয়ে গেছে, কিন্তু আইসক্রিম কিছু হয়।
তো যাই হোক, যেহেতু এখানে কালো পেয়েছি, কালোই ট্রাই করবো এবং খাবো। না, দেখতে এমন লাগছে, বাট একদম বেস্ট আছে, খেতে পারছি ভালোভাবে। বন্ধুরা, আগের দোকানে চেয়েছিলাম ক্যাম্পাকোলা, কিন্তু সেখানে পেলাম না। ফাইনালি এখানে পেয়ে গেছি ক্যাম্পাকোলা। এখন এটাকে, এটা হচ্ছে রিলায়েন্সের ক্যাম্পাকোলা, যার মূল্য কুড়ি থেকে পঁচিশটার মধ্যে, যেখানে যেমন টাকা। ও ভাই, সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। যদি এটা ক্ষতিকর কিন্তু। তো ভিডিও করছি এখানে শেষ। ভিডিওর মধ্যে লাইক করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভবিষ্যতে চব্বিশ ঘন্টা ব্ল্যাক ফুড খাওয়ার চ্যালেঞ্জ আনতে পারি। বাই।